তো দুর্গা দুর্গা family, আজকে আমরা চলে এসেছি shilpi সনাতন রুদ্র পালের স্টুডিওতে।
Durga Durga family.
আজকে কিন্তু এখান থেকে ১০এর পল্লী হাওড়ার ঠাকুর যাচ্ছে।
Yes,
তো সেই কিছু মুভমেন্ট তোমাদের সাথে মানে মুভমেন্ট তুলে ধরার চেষ্টা করছি। মাকে কতটা সুন্দর দেখতে হয়েছে সেটাও তুলে ধরার চেষ্টা করছি। আর বৃষ্টি যেহেতু পড়ছে বুঝতেই পারছো, হাতে ছাতা, তো সেই কারণে কিন্তু যতটুকু তোলা সম্ভব হয়েছে ততটুকুই তুলছি, তোমরা দেখো।
হ্যাঁ একদমই।
আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে
দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখতেই পাচ্ছ রাস্তায় বৃষ্টি পড়ছে, সেই কারণে কিন্তু এখন এই মুহূর্তে ফোন পাচ্ছি, এই মুহূর্তে ঠাকুরটা প্লাস্টিক চাপা দিয়ে দিচ্ছে, তার সেই জন্য ভেতর বাইরে থেকে যতটুকু জুম করে দেখাতে পারছি সেইটুকুনি ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। ঠাকুরটা কিন্তু এই মুহূর্তে চাপা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, চাপা দেওয়ার প্রসেসিংটা চলছে। এই হচ্ছে সম্পূর্ণ অবস্থা।
আর প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে।
আর ভালোই বৃষ্টি হচ্ছে, যে এই বৃষ্টিতে কিনা ঠাকুর বের করলে পরে ভিজে যাবে ঠাকুর। তো দেখতে পাচ্ছ পুরো ঢেকে দেওয়া হলো মাকে।
জল আছে রে।
মায়ের যে ব্যাকগ্রাউন্ড যে কালারটা, সেটার জন্য কিন্তু মায়ের মুখটা মানে মায়ের যে গায়ের রংটা সেটা কিন্তু আরও বেশি ফুটে উঠেছে। আর চালির কালারটা সত্যি অভাবনীয় সুন্দর হয়েছে, আমার তো খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যাকগ্রাউন্ড কালারের জন্য কিন্তু মাকে আরও বেশি উজ্জ্বল লাগছে। এই
ব্যাকগ্রাউন্ডটা পুরো ব্ল্যাক আর সিলভার দিয়ে করা।
এখন কিন্তু বৃষ্টি পড়ছে, সেই জন্য আমি একটা ছাওয়ার তলায় দাঁড়িয়ে আছে। আর ওদিকে কিন্তু মাকে প্লাস্টিকের মোড়ার কাজ চলছে, বুঝতেই পারছো। একটা প্লাস্টিক লাগায়নি, মাকে অত্যন্ত মানে দেখাই যাচ্ছে না এরকম প্লাস্টিক লাগিয়েছে। আর মায়ের চার সন্তান কিন্তু এখনো পর্যন্ত বেরোয়নি। জানি না কতদূর তোমাদের সাথে তুলে শেয়ার করতে পারবো, বাট যতটুকু পারছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি।
তো বন্ধুরা তোমরা কিন্তু দেখছো পুরো কিন্তু একদম প্লাস্টিক দিয়ে মুড়ে দেওয়া হয়েছে মাকে। আর আমরা মনে হচ্ছে বাড়ি চলে যাবো, কারণ হচ্ছে কি কি দেখাবো, পুরো প্যাকিং পুরো। দেখো রাস্তাটা কিন্তু পুরো ভিজা আর বৃষ্টি কিন্তু ক্রমশ হয়েই চলেছে, ইভেন কি বৃষ্টিটা কিন্তু আরো বাড়ছে। তোমাদের সাথে ঠাকুরের প্রিপারেশন শেয়ার করতে পারবো বুঝতে পারছি না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে আর ঠাকুর কিন্তু ভেতরে পুরো প্লাস্টিক দিয়ে মুড়ে বের করা হবে। তো চলো যতটা দেখাতে পারছি তোমাদের সাথে শেয়ার। বৃষ্টির কারণে কিন্তু ট্রলিটা অনেকটাই ভেতরে নিয়ে নেওয়া হয়েছে, মাকে কিন্তু ওখান থেকেই ট্রলিতে ওঠাবে। দেখো এই বৃষ্টির মধ্যে কিন্তু ঠাকুরকে পুরো প্লাস্টিক দিয়ে মুড়ে এবার কিন্তু বেরিয়ে পড়েছে। দেখো পুরো কিন্তু একদম প্লাস্টিক দিয়ে মাকে মোড়া।